সালাম চার প্রকার হইছে। কয় প্রকার? এই কথা বলেন, চার প্রকার। কয় প্রকার? এক নাম্বার বাংলা সালাম, দুই নাম্বার ইংরেজি সালাম, তিন নাম্বার সরকারি সালাম, চার নাম্বার হলো আমার নবীর সালাম। সালাম কয় প্রকার হলো? এখন বলবেন হুজুর বুঝলাম না, বাংলা সালাম হইল। দেখবেন বাবা যখন বাড়ি থেকে বের হয়ে যায়, মা সন্তানকে কুলে নিয়ে দাঁড়ায় থাকে আর বলে, তোমার বাবা চলে যায়, তোমার বাবাকে একটা টাটা দিয়া দাও। কি বলেন? বলে কি বলে না? টাটা ভাই ভাই, হায় হায়, যার অর্থই খুঁজে পাওয়া যায় না। আমি অনেক খোঁজাখুঁজি করে পাইছি একটা, বলবো আপনাদেরকে। ইন্ডিয়াতে একটা কোম্পানি আছে, যে কোম্পানির নাম হলো টাটা কোম্পানি। কথা কোন ঠিক কিনা? ওই যে ট্র্যাক্টর গুলি চলে, বড় বড় ইঞ্জিনগুলি চলে, এগুলি হলো টাটা কোম্পানি। হাই, একটা কোম্পানির নাম যে জায়গায় উচিত ছিল সালাম দিয়া শান্তির দোয়া দিয়া তোমার বাবাকে তোমার চাচাকে বিদায় দেওয়া, সেখানে একটা কোম্পানির নাম এসে বসায় বসায় দিছে। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় ছোট ছোট বাচ্চারা তো টাটাও বলতে পারে না, শোনা যায় মনে হয় যেন ঠাডা ঠান্ডা ঠাডা। কি বলেন? কথা বলেন ঠিক কিনা? তাহলে ঠাডা কি রহমতের দোয়া না গজব? তাহলে কি দোয়া করে দিল? আপনাকে তো গজবের দোয়া করে দিল, তুমি যে যাইতেছো তোমার উপরে যেন ঠাডা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে যেখানে সালাম দেওয়ার কথা ছিল, এখানে এই বাংলা সালাম এনে বসাই দিছে। আর একটা হলো দুই নাম্বার ইংরেজি সালাম। কি সালাম? ইংরেজি সালাম। যখন ছোট ছোট বাচ্চারা ওরকম স্কুলে যায়, গিয়াই স্যার ম্যাডামকে দেখা সকালে দেখা হইলে কি কয়? Good morning. কি কয়? কথা বলেন, কি বলে? Good morning. Good morning অর্থ হলো শুভ সকাল। অথচ উচিত ছিল তোমার ম্যাডাম তোমার স্যারকে দেখে আগে দিবে সালাম, এটা নবীর সুন্নত। কিন্তু নবীর সুন্নত পালন না করে কি কয়? গুড মর্নিং, শুভ সকাল। আর এদিক দিয়ে ম্যাডাম পেটের ব্যথায় মরতেছে, বুঝেন নাই? যে সকালে ম্যাডাম পেটের ব্যথায় মরে, এটাই যদি গুড মর্নিং হয়, এর অর্থ দাঁড়ায় ম্যাডাম প্রতিদিন সকালবেলায় আমার পেটের ব্যথা হোক। কথাটা বুঝাইতে পারলাম না। কি বলে? যে সকালে ম্যাডাম পেটের ব্যথায় মরে আর ছাত্র গিয়া কয় গুড মর্নিং, ভালো, তাহলে অর্থ কি হলো? যে প্রতিদিন সকালে যেন কি হয়, আপনার পেটের ব্যথা হয়। এটা হলো ইংরেজি সালাম। আর একটা হলো সরকারি সালাম। সরকারি সালাম বুঝে তিন নাম্বার। দেখবেন কোন নেতা নেত্রী যখন আসে, পুলিশ, রেপ, আর্মি, এরা আস্তে আস্তে সামনের দিকে নাচতে নাচতে আগায় আর কি করে?
হ্যাঁ, সেলুট দেয়, ঠিক না? হ্যাঁ, কিছুক্ষণ যায় গিয়ে এই হাতটারে জারা মেরে ফেলায়, আবার নিচের ফাও দিয়ে একটা মোড়াও মারে। কথা কোন ঠিক কিনা? হায় হায়, উচিত ছিল তোমার নেতা নেত্রীকে সালাম দিবা, সালাম না দিয়া হাত উঠায় ঝাড়া মারে, আবার মোড়া মারে। এটার অর্থ কি? এটার অর্থ একটা আমি বাইর করছি, বলবো? এটার অর্থ হইল, ও নেতা ও নেত্রী, যতদিন আপনি ক্ষমতায় আছেন ছিল, কথা বল ঠিক কিনা? যখন ক্ষমতায় নাই, গম চুরিতে আর দুর্নীতিতে ধরা পড়বে, তখন নিচের না, নিচেরটা বুঝলেন তো? কত নেতার কোমর ভাঙিয়ে দিছে মুড়াইয়া, কথা বলেন ঠিক কিনা? তাহলে এটা তাহলে বাংলা সালাম, ইংরেজি সালাম, সরকারি সালাম, এগুলি কোনোটাই নবীর সালাম নয়। এবার আসেন আপনার আমার নবীর সালাম কত সুন্দর। আসসালামু আলাইকুম অর্থ কি? তোমার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। যদি আরেকটা শব্দ বাড়ায় দেন, ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর রহমত বর্ষিত হোক। যদি আরেকটা শব্দ বাড়ায় দেন, ওয়া বারাকাতুহু, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর বরকত নাজিল হোক। সুবহানাল্লাহ। নবীর সালাম। ইসলামের সুন্দর সুন্দর আমলগুলি বাদ দিয়া আজকে ওই জায়গার মধ্যে বাংলা সালাম, ইংরেজি সালাম, সরকারি সালাম এনে ঢুকায় দিছে। আজকের এই মাহফিল থেকে একটা প্রতিজ্ঞা করতে হবে, এই তিন প্রকারের সালাম বাদ দিলাম, আজকে থেকে নবীর সালাম ধরলাম। কে কে রাজি আছেন একটু হাত উঠায় দেখান, বলেন নারায়ে তাকবীর, আর আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে।